নাসরিনের জানা যায় উপস্থিত মুসল্লিহান বৃন্দু নাসরিন আমার থেকে নয় বছরের ছোট আমি কখনো ভাবিনি যে আমার আগে চলে যাবে আমার জীবনে যখন সবচেয়ে বেশি অন্ধকার একজন মুসলমান হওয়ার পরেও বিয়ের জন্য যখন পাত্রী নাই তখন আমার মা নাসরিনের মাকে একটি দিয়েছিলেন নাসরিনের মা আমার হাতে ওকে দিয়ে যেতে পারে নাই আমার বিয়ের আগেই তিনি মারা গিয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি আমি দেখি নাই নার্গিস হামিদ শিখে দেখেছি দেখেছি কিন্তু শ্বশুর শাশুড়ি কাকে বলে আমি তা দেখি নাই সেটাও ছিল দুঃসময় এটাও দুঃসময় আজকে জানা যায় যারা শরিক হয়েছেন কার দোয়া আল্লাহ কবুল করতে পারে আল্লাহই জানেন আমি আমার আজকে অসহায় ছেলে মেয়েদেরকে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন নাসিনকে ব্যস্তবাসী করেন আমি যদি কোন অন্যায় করে থাকি মাফ করে দিয়ে আমার স্ত্রী যদি কোন অন্যায় করে থাকে ওকে মাফ করে দিয়ে তোমার ছেলে মেয়েরা করে ওদেরকে মাফ করে দিয়ে আমি এই দুনিয়া দেখেছি আল্লাহ ছাড়া রসুল ছাড়া মুসলমানের জন্য কিচ্ছু না আল্লাহ আপনাদের কার হাত কবুল করবো না আপনারা হাত তোলে আমার সন্ধ্যার সন্ধ্য আমার নাস্তিনের জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওকে মাফ করে দেয় মাফ করে দেয় মাফ করে দেয় আপনারা এই রোদ্রে আর দাঁড়া রাখতে চাই না মলনা সাহেব আপনি জানাজার নামাজ পড়েন আমি আমার ছেলে আমার বড় ভাই আমরা গ্রামের বাড়িতে আমার মা ও বাবার কবরের পাশে মায়ের পায়ের নিচে ডাস্ট্রিনের খবরের কালকে আমি জায়গা ব্যবস্থা করে এসেছিলাম আমার বাবার পায়ের কাছে আমার খবর রাখার জন্য ব্যবস্থা করে রেখেছি আপনারা দোয়া করেন আমার স্ত্রীর তো আমার মায়ের কবর পায়ের কাছে কবর হলো আল্লাহ আমার বাবার পায়ের কাছে আমার কবর দিবার তৌফিক দান করেন